আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। চিটাগং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে প্রতিনিয়ত আপনাদের মাঝে হাজির হই, সেই সুবাদে ইউটিউবে ভিডিওগুলো কন্টিনিউ আপলোড করে থাকি। আমার এক সম্মানিত ক্লায়েন্ট মিলন ভাই, উনি গার্মেন্টস শ্রমিক হয়েও ওনার স্বপ্নের জন্য তিনটা বেডরুম সেট আমার কাছ থেকে নিয়েছেন। মানুষের শখ এবং স্বপ্ন দোনোটাই কিন্তু আকাশচুম্বী। তো আলহামদুলিল্লাহ মিলন ভাই একটি প্রেসিডেন্সিয়াল হাজার গোলাপ খাট, একটি প্রেসিডেন্সিয়াল সোফা এবং একটি প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিল আমার কাছ থেকে নিয়েছেন। আমি খুব অবাক হয়েছি। ওনার বাসা হচ্ছে জামালপুরে। ভাই ইউটিউব ভিডিও কন্টিনিউ দেখেন যে একটা মানুষ কতটুকু অন্ধবিশ্বাস করতে পারে। দীর্ঘ চার বছর ইউটিউবে ভিডিও দেখে আমার কাছ থেকে ফার্নিচারগুলো নিয়েছেন, ইভেন আমার ফ্যাক্টরিতে এসেছেন। আপনাদেরকে আমি একটু দেখাই যে খাটটি মিলন ভাই আমার কাছ থেকে নিয়েছেন। এই খাটটি আমাদের করতে তিন থেকে চার মাস সময়ের প্রয়োজন, যার উচ্চতা জমিন থেকে আট ফিট, মোটা ফিটনেস পাকা ছয় ইঞ্চি, চিটাগং সেগুন কাঠের উপর এই প্রেসিডেন্সিয়াল খাটটি করা হয়েছে। এই খাটটির প্রাইস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। মিলন ভাই যেহেতু একজন একজন গার্মেন্টস শ্রমিক, ওনার জন্য আমি দুই লক্ষ বিশ হাজার টাকা রেখেছি, সর্বোচ্চ কমে পাইকারি দামে, হান্ড্রেড পারসেন্ট এ গ্রেড। এটার ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই স্লিপ করতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান নির্ধারণ হয় প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর নির্ভর করে। এই প্রোডাক্টটি পাশ হচ্ছে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট, উচ্চতা হচ্ছে আট ফিট। এটা আপনার রুমের ভিতরে ঢুকাইতে হলে এইভাবে কাইট করে আপনার রুমের ভিতরে ঢুকানো সম্ভব। এখন এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ। চিটাগং সেগুন কাঠের ফার্নিচার আমরা বাঙালি সবাই জানি যে বাংলাদেশের সবচেয়ে দামি কাঠ হচ্ছে চিটাগং সেগুন কাঠ। যে কাঠগুলা একশো থেকে দুইশো বছর গুণের তো দূরের কথা, কখনই নষ্ট হবে না। এখানে যে রংটা করা হয়েছে এই রংটা হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ, যে রংটাকে আপনারা চাইলে পানি দ্বারা ওয়াশ করতে পারবেন। এই খাটটি আলগাইতে দশ থেকে বারো জন লোক লাগবে। এটা মোটা ফিটনেসটা দেখুন, এটা কিন্তু পাকা সাত ইঞ্চি কাঠ নেওয়া হয়েছে, মূল ফিটনেসটা রয়েছে পাকা ছয় ইঞ্চি। আলহামদুলিল্লাহ একটা প্রোডাক্টের কোয়ালিটি, ফিনিশিং, স্ট্রাকচার আপনারা সরাসরি সরজমিনে অপু ফার্নিচারের ফ্যাক্টরিতে আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। এটার যদি ওয়েট সম্পর্কে আমি আপনাকে বলি, এটা দুইশো থেকে আড়াইশো কেজি ওয়েট এটার এই খাটটির রয়েছে। এটা সম্পূর্ণ ফুল বক্স। এখানে যে ডিজাইনগুলা, এটা সম্পূর্ণ হাতে খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে। এখানে কোনো প্রকার মেশিনের কাজ করা হয়নি, একেবারে র অবস্থায় মিস্ত্রিরা তিন থেকে চার মাস সময় নিয়ে ধীরে সুস্থভাবে এই রাজকীয় প্রেসিডেন্সিয়াল খাটটি ডিজাইনটি করা হয়েছে। এই খাটটির প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা মিলন ভাইয়ের কাছ থেকে আমরা বিক্রি করেছি। আপনারা চাইলে অপু ফার্নিচারের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। একটা বিষয় দেখুন, ছোট্ট একটি টপ থেকে হাজারো গোলাপের সাম্রাজ্য এই খাটটির ভিতরে। এটাকে আমরা নামকরণ করেছি, এই খাটটির নাম হচ্ছে হাজার গোলাপ। যে খাটটির ভিতরে হাজারের অধিক গোলাপ থাকে সেটা কি বলা হয় হাজার গোলাপ। ফিনিশিং একেবারে জমিন থেকে আট ফিট উচ্চতা, সলিড চিটাগং সেগুন কাঠ দ্বারা এই খাটটি তৈরি করা হয়েছে। কোনো ধরনের আনসলিড কাঠ এই খাটটিতে ব্যবহার করা হয়নি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। অবশ্যই opu furniture factory visit করবেন, ইনশাআল্লাহ পাইকারি দামে যে কোনো ডিজাইনের ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই আসবেন opu furniture ফ্যাক্টরিতে। যারা প্রবাসে থাকেন অবশ্যই অন্ধবিশ্বাস করে অর্ডার করতে পারেন। যে কোনো মুফাসসলের গ্রামগঞ্জে হোক না কেন, সারা বাংলাদেশে আমরা ফার্নিচার ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।